ভোট দিন।
হাত পাখায় ভোট দিন।
শিপন ভাইয়ের সালাম নিন।
শিপন ভাইয়ের সালাম নিন।
হাত পাখায় ভোট দিন।
হাত ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার তোমার মার্কা
হাত পাখা মার্কা।
জম্মুখাবাসীর মার্কা।
হাত পাখা মার্কা।
শিপন ভাইয়ের সালাম নিন।
হাত পাখায় ভোট দিন।
হাত পাখায় ভোট দিন।
শিপন ভাইয়ের সালাম নিন।
আমার তোমার মার্কা।
হাত পাখা মার্কা।
কারণ হুজুরের মার্কা।
হাত পাখা মার্কা।
শিপন ভাইয়ের সালাম নিন। বড়িয়াবাসীকে জানাই যায়, হাত পাকা মার্কায় ভোট চাই। প্রার্থী মোদের শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। হাত পাকা মার্কায় ভোট চাই। শিপন ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। শিপন ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ফেনী 3 আসনের এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। প্রার্থী মোদের শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ফেনী 3 আসনের এমপি প্রার্থী শিপন ভাই। ফেনী 3 আসনের এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ফেনী 3 আসনের এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। শিপন ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই, ফেনী 3 আসনের এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। সাহেব চরমনাই হুজুরের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। এমপি প্রার্থী শিপন ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই। এই এলাকার কৃতি সন্তান শিপন ভাই।